হ্যালো সবাইকে, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি ভগবানের দর্শন করিয়ে শুরু করছি। আসলে আমরা একটি মন্দিরে গিয়েছি, আমাদের পাশেই মন্দিরটি, এটা হলো দশই মাঘের মন্দির। তো এই
মন্দিরে বেরু বেরু করতে এসেছো কার সাথে?
কি কি আ
ও থাকবে না, ও ঘুরবে, ঘুরু করবে।
না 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 বলো বলো বের করতে এসেছি।
কোথায় এসেছো? কোথায় বেরু করতে এসেছো? ও বাবারে, ও বাবারে, কোথায় এসেছো? বেরু করতে, বেরু করতে এসেছো?
এই তো এই তো এই তো এইদিকে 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 দেখো, সাঁড়ে দেখো বাবার সাপটাকে দেখে না, ওই তো।
তো এই যে দেখুন, এই হচ্ছে আমাদের দশই মাঘের মা। মানে দশই মাঘ আসলে বলা হয় কারণে দশই মাঘেই এই মায়ের পুজো হয়। তো এই মন্দিরে এই অহন এই প্রথম এলো, এর আগে ছোট ছিল যেহেতু মন্দিরে ওঠে ওঠেনি, আর সেই সময় পুজো ছিল তো অনেক ভিড় ছিল, তো এই মাকে প্রথম ও দর্শন করলো। তো দেখুন আপনারা পুরো ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো পুরো মন্দিরটাই আমি ঘুরিয়ে দেখাবো, মন্দিরটা অনেকটাই বড়। তো এরপরে আমরা আর একটা মন্দিরে যাব, সেটাও আমাদের পাশে, তো আপনারা দেখতে থাকুন। তো আমাদের বাড়িতে আসলে আমার মামা শাশুড়িরা এসেছে, মানে ওর মামা দাদুরা এসেছে, তো ওদেরকে নিয়েই আমরা এই মন্দিরে ঘুরতে এসেছি। আর এই দেখুন পুরো মন্দির চত্বরটা, মন্দিরটা অনেকটাই বড়, অনেকটা জায়গা জুড়ে রয়েছে মন্দিরটা। আর শিব ঠাকুর আর মানে Maa kali একসাথেই রয়েছে। তো এই যে এখানে দেখুন বাচ্চারা, মানে আমাদের সাথে যে বাচ্চাগুলো গিয়েছিল ওরা খেলা করছে। আর মন্দিরটার স্পেসটা দেখুন অনেকটা বড়, আর সামনে যে ফাঁকা মাঠটা রয়েছে ওখানে পুজোর সময় না অনেক মেলা বসে, তো অনেক ভালো লাগে। আর এখানে অন্নকূটও হয়, তো সারা দিনব্যাপী ভোগ খাওয়ানো হয় মায়ের। আর এই যে অহনকে একটু হাঁটি হাঁটি করাচ্ছি, তো ওরা যেহেতু দৌড়োদৌড়ি করছে ওকে একটু হাঁটি হাঁটি করাচ্ছি যাতে ও খুব তাড়াতাড়ি হাঁটতে শিখে যায়।
হাঁটি হাঁটি বলে মন্দির থেকে হেঁটে হেঁটে যাবো, চলো চলো।
তো চলে এসেছি আরও একটা মন্দিরে। তো এই মন্দিরটাও আমাদের পাশেই কাছাকাছির মধ্যেই রয়েছে। আর এই মন্দিরটা আরও বড় জায়গা জুড়ে রয়েছে, এই মন্দিরটা হচ্ছে ছাব্বিশে পৌষে পুজো হয়। তো দেখুন মন্দিরটা কত বড়। আর আপনারা কেউ হয়তো মানে ভিডিওতে হয়তো কমেন্টও করতে পারেন বা ভাবতেও পারেন যে মন্দিরে জুতো পরে উঠেছি। আসলে এই যে যেখানটাতে উঠেছি ওখান অবধি জুতো পরে ওঠা যায়, কেননা পুজোর সময় ওখানে সবাই জুতো পরেই ওঠে, আর এমনি সময়তেও সবাই জুতো পরেই ওঠে। মায়ের মন্দিরে কেউ জুতো পরে উঠতে পারে না। তো মায়ের মন্দিরে দেখুন যে সিঁড়ি রয়েছে, তো ওগুলো হচ্ছে, ওটা হচ্ছে মায়ের মন্দিরের সিঁড়ি। তো ওর ওর বাইরে জুতো পরে ওঠা যায়। তো আমি যখন প্রথম গিয়েছিলাম তখন আমি ভাবছিলাম যে সবাই কেন জুতো পরে উঠছে, তো তারপরে মানে আমি ভাবছিলাম যে জুতো পরে উঠবো নাকি, তারপর দেখলাম যে সবাই জুতো পরে উঠেছে। তো এই যে দেখুন মা, এখানে এই যে এই মা প্রতিষ্ঠিত রয়েছে। আর এই মা আমি শুনেছি খুবই জাগ্রত। তো এখানে অহন এসেছিলো, এর আগে পুজোতে এসেছিল, তো মাকে দর্শন করিয়েছিলাম সামনাসামনি। তো এই যে মায়ের কাছে আমরা এসেছি। আর দেখুন মাকে কত সুন্দর, কত মিষ্টি। আরও সামনে থেকে দেখালে ভালো হতো, কিন্তু আমি সামনে নিয়ে যেতে পারিনি ক্যামেরাটা, যেহেতু অহন ছিল। আর এই যে ও দেখুন দেখছে, আসলে ও দেখছে ওই যে বাচ্চাগুলো ছুটোছুটি করছে না, ওইগুলোকেই দেখছে। তো পুরো মন্দিরটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই যে সিঁড়ির উপরে দেখুন, এখানে হচ্ছে ভোলা বাবা, মানে শিব ঠাকুরের মন্দির। তো ভোলে বাবার মন্দিরে দেখুন এই সামনেই রয়েছে রয়েছে নন্দী মহারাজ। আর আমরা ছাড়াও এখানে অনেকেই ঘুরতে এসেছে, বিকেলের দিকে দেখলাম অনেকেই বসে আছে। আর মন্দিরের জায়গাটা দেখছেন কত বড়। ওই যে মন্দিরের পাশে দেখুন, ওই যে নিচে দিয়ে বাচ্চাগুলো ছুটে গেল, ওই অংশটাতে পুরোটাই খাওয়ানো হয়। মায়ের যখন পুজো হয় তখন ওই অংশটাতে পুরোটাই খাওয়ানো হয়। হাজার হাজার লোক এখানে ভোগ খায়। আর এই যে এত বড় জায়গাটাতে এখানে নিচে বসিয়ে খাওয়ানো হয়, তো বেশি সময় লাগে না। এখানে অন্নকূটের জন্য অনেক অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এখানে মায়ের ভোগ খেয়ে যায়। আর দেখুন কতটা জায়গা জুড়ে রয়েছে সামনে সামনে মন্দিরটা। আপনারা যদি কোনোদিনও আসেন খুবই ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, দেখুন কত সুন্দর দুদিক দিয়ে সিঁড়ি। আর এটা হচ্ছে Maa kali র মন্দির। তো এখানে ব্যাকগ্রাউন্ডে আপনারা মিউজিকও শুনতে পারবেন, মানে গানও বাজছে, মায়ের গান বাজছে। আর এই যে এই দিকটাতে মায়ের মন্দিরের উল্টো দিকে এখানে আসলে লোক বসে থাকে, বসে মায়ের পুজো দেখে। আর দেখুন মন্দিরটা মায়ের কত সুন্দর, মানে মন্দিরটাতে গেলে প্রাণ জুড়িয়ে যাবে। তো মানে ওখানেই বসে থাকতে ইচ্ছা করবে। আর খুব নিরিবিলি শান্তিপ্রিয় জায়গা একেবারে। আর তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা এই মন্দিরে আসতে চান অবশ্যই আসতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আমি শেষও করছি মায়ের দর্শন করিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে।